কখনো ভেবে দেখেছ, মৃত মানুষ সত্যিই মরে যায় তো, নাকি তারা থেকে যায় সেই অপরাধীর প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে, প্রতিটি স্বপ্নে, প্রতিটি নিঝুম রাতে? আজ নিঝুমপুরে আসছে শেষ রাত, প্রতিশোধের রাত। আর এই রাতেই মেহেদি জানতে চলেছে কাকে আসলে বাঁচাতে পারবে আর কাকে হারাবে। ইদ্রিসের মৃত্যুর পর নিঝুমপুর আরও অদ্ভুত হয়ে উঠল। রাত নামলেই বাতাসে ধোঁয়া, ছায়া আর এক ধরনের ভারী গন্ধ। লোকজন বলতে লাগল, আগুনের গন্ধ, ও এখনও ঘোরে। মেহেদি ঠিক করল, এই অভিশপ্ত গল্পের শেষ সে নিজেই করবে। তাই রাতে একা বেরিয়ে পড়ল বটগাছের দিকে, যেখান থেকে সব কিছু শুরু হয়েছিল। চাঁদটা আধা ঢাকা মেঘে, গাছের পাতার ফাঁক দিয়ে আলো পড়ছে ঠিক আগুনের মতো লাল। মাটির নিচে কেমন যেন ফোসকা ফোসকা শব্দ, যেন কেউ নিচে হাঁটছে। মেহেদি কাঁপা কাঁপা হাতে সেই পুরনো দাদির ছবি আর তার হার নিয়ে গাছের নিচে বসে পড়ল। সে চিৎকার করে বলল, দাদি, আমি জানি আপনি এখানে আছেন। আমি আপনার শান্তির জন্য এসেছি। দয়া করে আমাকে দেখান আমি কি করব। বাতাস থেমে গেল। তারপর ধীরে ধীরে কুয়াশার মধ্যে একটা আকার তৈরি হল। আগুনে দগ্ধ মুখ, চোখে দাহ আগুন আর ঠোঁটে রক্তমাখা হাসি। দাদির আত্মা। সে বলল, আমার প্রতিশোধের আগুন নিভে না যতক্ষণ না সব অপরাধীরা তাদের প্রাপ্য পায়। ইদ্রিস গেছে, এখন বাকি ওরা। মেহেদি হতভম্ব, কে দাদি, আর কারা? আত্মা ধীরে ধীরে বলে উঠল, যারা আগুন লাগানোর রাতে বাইরে থেকে দরজা বন্ধ করে দিয়েছিল, যারা আমার চিৎকার শুনেও কিছু বলেনি, ওরা সবাই আমার রক্তচক্ষুর নিচে। মেহেদি কাঁদতে কাঁদতে বলল, দাদি, আপনি শান্তি চান তো? আমি সবাইকে বিচার দেব, শুধু আমায় ছেড়ে দিন। আত্মার চোখে কিছুটা কোমলতা এলো, কিন্তু হঠাৎই চারদিক কেঁপে উঠল। বটগাছ থেকে আগুনের মতো ধোঁয়া বের হতে লাগল। মাটির নিচ থেকে উঠতে লাগল অসংখ্য ছায়া, যেন অগণিত আত্মা বন্দী ছিল সেখানে।
মেহেদি দাদির ছবি উঁচু করে বলল, আমি তোমাকে মুক্তি দিতে এসেছি। তারপর ছবিটা মাটিতে রেখে আগুনে জ্বালিয়ে দিল। আগুনটা ঠিক মাঝখানে জ্বলতে লাগল, আর সেই আগুনের আলোয় দেখা গেল দাদির আত্মা ধীরে ধীরে হাসছে। তার চোখের আগুন নিভে যাচ্ছে, শরীরটা আলোয় মিশে যাচ্ছে। ঠিক তখনই বাতাসে শোনা গেল, ধন্যবাদ মেহেদি। আর তারপর এক অদ্ভুত নীরবতা। বটগাছের পাতাগুলো থেমে গেল, মাটির নিচের শব্দও নিস্তব্ধ। দূরে একটা মন্দিরের ঘণ্টা বাজল, যেন মুক্তির সংকেত। ভোরের আলোয় মেহেদি বাড়ি ফিরল। সব শান্ত, গ্রামের লোকজন স্বাভাবিক। মায়ের মুখে হাসি, বাবা, মনে হয় আমাদের অভিশাপ কেটে গেছে। মেহেদিও হেসে বলল, হ্যাঁ মা, দাদি এখন শান্তিতে আছেন। কিন্তু ঠিক তখনই তার পকেট থেকে পড়ে গেল সেই পুরনো হারটি, যেটা সে আগুনে পুড়িয়েছিল। আর বাতাসে হালকা কণ্ঠ ভেসে এলো, আমার প্রতিশোধ শেষ, কিন্তু আমার ছায়া এখন তোর সঙ্গেই। এই গল্পটি যদি তোমার গায়ে কাঁটা দেয়, তাহলে কমেন্টে লিখো, আমি এখনও শুনছি। আর লাইক দিয়ে জানিয়ে দাও তুমি শেষ পর্যন্ত দেখেছ। নিঝুমপুরের গল্প এখানেই শেষ, অথবা হয়তো এখনই শুরু, কারণ কিছু ছায়া কখনো পুরোপুরি হারিয়ে যায় না, শুধু জায়গা বদলে ফেলে, এক নিঝুম রাত থেকে অন্য এক নিঝুম রাতে। তোমার যদি এমন কোনো বাস্তব বা কল্পিত ভৌতিক অভিজ্ঞতা থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া ইমেলে পাঠিয়ে দাও। হয়তো পরের গল্পটা তোমারই হবে।